আচ্ছা বলুন তো, টাটা গ্রুপ কত বড়? আর আপনি কি জানেন টাটা কোম্পানি কোন কোন দেশে ছড়িয়ে আছে? আজ আপনি টাটা গ্রুপ সম্পর্কে এমন কিছু বিষয় সম্পর্কে জানবেন যা জানলে আপনি সম্পূর্ণরূপে অবাক হয়ে যাবেন। তাহলে আসুন জেনে নিই টাটা গ্রুপের পুরো ব্যবসার ইতিহাস সম্পর্কে। তথ্যের জন্য আমরা আপনাকে বলি যে আজকে টাটা গ্রুপ কোক, ফেসবুক, মাইক্রোসফট এবং গুগলের সহযোগিতায় 100টিরও বেশি দেশে তাদের ব্যবসা পরিচালনা করছেন। প্রথমত উত্তর আমেরিকা থেকে শুরু করা যাক। টাটা গ্রুপের কাছে তাজ কেপটাউন নামের হোটেলটি সান ফ্রান্সিসকোর অন্যতম বড় এবং বিলাসবহুল হোটেল। নিউ ইয়র্কে পিয়ার নামে আরও একটি হোটেল রয়েছে টাটা গ্রুপের। টাটা টেটলি টি আমেরিকার দ্বিতীয় বৃহত্তম কোম্পানি এবং কানাডার বৃহত্তম। গুড আর্থ হল আমেরিকার প্রথম বৃহত্তম কফি কোম্পানি, যা টাটা গ্রুপের মালিকানাধীন। টাটা কনসালটেন্সি সার্ভিসেস উত্তর আমেরিকার নিজস্ব 24টি অফিস চালায়। টাটা গ্রুপের সোডা অ্যাশ মাইনিং কোম্পানিও আমেরিকার ওয়াইমিংয়ে রয়েছে। টাটা স্টিলেরও কানাডায় উপস্থিতি রয়েছে এবং পেনসিলভেনিয়াতে ইস্পাত উৎপাদন সুবিধা এবং মেরিল্যান্ডে একটি কফি উৎপাদন কারখানা রয়েছে। উত্তর আমেরিকায় টাটা গ্রুপের এই সংস্থাগুলিতে 25,000-এরও বেশি কর্মী কাজ করছেন। আমেরিকা ও ব্রাজিলের মধ্যে প্রথম সাবমেরিন ফাইবার কেবল নেটওয়ার্কের সংযোগের কাজ টাটা গ্রুপ নিজেই করেছিল। আজ টাটা গ্রুপের 25%-এরও বেশি ইন্টারনেট রুট সারা বিশ্বে চালু আছে। এবার আমেরিকা থেকে আফ্রিকায় যাওয়া যাক। টাটা গ্রুপের মালিকানাধীন তাজ কেপটাউন নামের হোটেলটি দক্ষিণ আফ্রিকার বৃহত্তম এবং বিলাসবহুল হোটেল। জাম্বিয়ায় তাজ প্রেমজি নামে টাটা গ্রুপের হোটেলটি দেশের অন্যতম বিলাসবহুল হোটেল। ইউরোপীয় দেশগুলোর কথা বললে হোয়াইট হাউস পোল্যান্ডের সবচেয়ে বড় 1 নম্বর ব্র্যান্ড। টাটা স্টিলও ইউরোপের অন্যতম বড় কোম্পানি। ইউরোপের সেরা নিয়োগকর্তা হিসেবেও টিসিএস পুরস্কারে ভূষিত হয়েছে। টাটা গ্রুপের 70,000-এরও বেশি কর্মী ইউরোপে কাজ করেন। টাটা গ্রুপের জাগুয়ার ল্যান্ড রোভার কোম্পানি ব্রিটেনের অন্যতম বড় কোম্পানি। টিসিএস এবং ইউএইতে বেশ কয়েকটি অফিস রয়েছে, যার মধ্যে রিয়াদে বেশ কয়েকটি মহিলা IT পরিষেবা রয়েছে। ভোল্টাস একটি শীতাতপ নিয়ন্ত্রিত ব্র্যান্ড যা যান্ত্রিক এবং বৈদ্যুতিক প্রকল্প নিয়ে কাজ করে। সংযুক্ত আরব আমিরাতের বুর্জ খলিফা, বাহরাইনের আন্তর্জাতিক বিমানবন্দর, ফেরারি F1 race track এসবের মধ্যে টাটা ভোল্টাস এয়ার কন্ডিশন ব্যবহার করা হয়েছে। বুর্জ খলিফা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত টাটা ভোল্টাস দ্বারা করা হয়েছে এবং বুর্জ খলিফায় ব্যবহৃত ইস্পাত টাটা স্টিলও ব্যবহার করেছে। টাইটান ওয়াচও রয়েছে টাটা গ্রুপের নামে। টাইটান ওয়াচের অনেক ব্র্যান্ড ওমান এবং বাহরাইনে রয়েছে। সংযুক্ত আরব আমিরাতে বিশ্বের বৃহত্তম শিপিং এবং লজিস্টিক কোম্পানি রয়েছে। এই সংস্থাটিও টাটা গ্রুপের নামে। থাইল্যান্ডের টাটা গ্রুপ বিশ্বের বৃহত্তম দীর্ঘ ইস্পাত উৎপাদনকারী। ইন্দোনেশিয়াতেও টাটা গ্রুপের তেল, গ্যাস, ব্লক এবং কয়লা সম্পদ রয়েছে। এর পাশাপাশি টাটা গ্রুপে মায়ানমার ও ভিয়েতনামেও অনেক বিদ্যুৎ প্রকল্প চলছে।
এবার আসি দক্ষিণ এশিয়ার দিকে। এছাড়াও মালদ্বীপে লাশ কোরাল রিফ নামে মালদ্বীপের বিলাসবহুল হোটেলগুলোর মধ্যে একটি, যা টাটা গ্রুপের নামে রয়েছে। আপনি জেনে অবাক হবেন যে টাটা গ্রুপ নেপাল এবং জাপানেও টেলিযোগাযোগ পরিষেবা প্রদান করছে। টাটা পাওয়ার ভুটানে 126 মেগাওয়াট ডাগাচু পাওয়ার প্রজেক্টও চালাচ্ছে। তানিস্ক নামের ভারতের সবচেয়ে বড় জুয়েলারি স্টোরও চালাচ্ছে টাটা গ্রুপ। টাটা গ্রুপ শুধুমাত্র একটি বিশাল ব্যবসায়িক সাম্রাজ্যই তৈরি করেনি, কিন্তু তারপরও টাটা গ্রুপের বার্ষিক লাভের 7% দান করতেন রতন টাটা। টাটা গ্রুপ সারা বিশ্বে অনেক সামাজিক সংস্থাও পরিচালনা করছে। এই 61 শতাংশের মধ্যে রতন টাটা শিক্ষা, স্বাস্থ্যসেবা, দরিদ্র মানুষের লালন পালন, গ্রামীণ এলাকার জীবিকা ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সবকিছুই দান করতেন। বৃহৎ পরিসরে মানুষের কল্যাণে কাজ করার কারণে রতন টাটা এবং টাটা গ্রুপ বিশ্বের বিলিয়নিয়ারদের তালিকায় নেই, কারণ তাদের লক্ষ্য ধনী ব্যক্তিদের তালিকায় আসা নয়, বরং বিশ্বকে ব্যবসার জন্য একটি ভালো জায়গা করে তোলা। তাই তো রতন টাটা চলে যাওয়ার পরও তার জন্য মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা সবচেয়ে বেশি।